ভাই দেখতে পাচ্ছেন ফরিদপুর স্বাধীন হয়েছে। ফরিদপুরে ফরিদপুর স্বাধীন, ফরিদপুর স্বাধীন, ফরিদপুর স্বাধীন। আপনারা দেখতে পাচ্ছেন এই ফরিদপুর স্বাধীন, স্বাধীন হয়েছে ফরিদপুর। বাং বাং ফরিদপুর গার গার স্বাধীন ফরিদপুর। ছাত্র জনতা খেপছে দেখুন। বাং বাং স্বাধীন ফরিদপুর, স্বাধীন, স্বাধীন ফরিদপুর, ফরিদপুর স্বাধীন, স্বাধীন ফরিদপুর। ফরিদপুর আমলিগে গোষ্ঠী চুচে দিছে। ফরিদপুরে কোনো আমলিগ নাই, চুচে দিছে আমলিগ। ফরিদপুরে কোনো ছাত্রলীগ নাই, ছাত্রলীগের বাঘে চুচে দিছে ফরিদপুর। বাং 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 বাং।
ওই গ্যাস লাইট আছে, আগুন ধরাই দে।
এই ছাত্রলীগ কই? ওই খানকির ছাত্রলীগ কই? কই ছাত্রলীগ চুদে? ছাত্রলীগের চোদে খানকির চলগেন। এই ছাত্রলীগ কই? থাক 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 থাক, এটা থাক, এটা থাক। চলো রে চলো, খুনি হাসিনার গতিতে, স্বৈরাচারীর গতিতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালো। ফরিদপুরে কোনো ছাত্রলীগ নাই, সব ফাঁকা। ফরিদপুরের মাঠ ফাঁকা, স্বাধীন ফরিদপুর, ফরিদপুর স্বাধীন। এই এই রাস্তায় মোটর সাইকেলকে হাত দিও না। এই এই ভাঙ। এই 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 যারা সন্তানের বাচ্চা, এই যারা সন্তান, এই এই খানকির চল, এই এই তোর মার পুটকির মধ্যে বলে ভাই খানকির পোলা এই এই ইনশাআল্লাহ। এই রুকসু এক দফা এক দাবি, এক দফা এক দাবি, দফা এক দাবি, এক
এক দুই তিন,
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই চার। জল রে জল, জল রে জল, শেখ হাসিনার গদিতে, শেখ হাসিনার গদিতে।
আমাদের সিদ্ধান্ত হইতেছে তো, অপেক্ষা করতে আমাদের সিদ্ধান্ত হইতেছে, আমরা কোথায় যাবো?
ছাত্র সমাজের action, close close close, একসাথে সব।
Action action,
Direct action,
ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। আমার ভাই বললো কেন? আমার।